আসসালামু আলাইকুম, আমি ওয়ালিদ আলবাস, আপনারা দেখছেন Walid Explained. সম্প্রতি ছাত্ররা নতুন দল এনেছে, ব্যাপারটা খানিকটা ফ্রেশ বাতাসের মতো হওয়ার কথা ছিল যে ফাইনালি মানুষ লীগ বা দল এই দুই বাইনারি থেকে বেরিয়ে নতুন কারো উপর আস্থা রাখার সুযোগ পাচ্ছে, যারা আসলেই ক্যাপেবল। কিন্তু আনফর্চুনেটলি দেশের মানুষকে আবারও হতাশ হতে হবে। কিন্তু কেন? কেন হাসিনার মতো সাইকোপ্যাথকে সরানোর মতো অসম্ভব কাজটা সম্ভব করে দেখানো এই ছাত্রদের পলিটিক্যাল পার্টিটা প্রবলেমেটিক? এই দল নিয়ে আশঙ্কার অনেক কিছু আছে। অনেকেই অনেক কিছু বলেছেন, যেমন নতুন দলের পদস্থ নেতাদের আয়ের স্থায়ী উৎস নেই। এই যুক্তিটা ভ্যালিড। বা ধরুন একদম অভিষেকের দিনে মারামারি বা সো কল পদবঞ্চিতদের বিক্ষোভ, এটাও কিন্তু শহরে শিক্ষিত ক্লাসের কাছে দাগ রেখে গেল। কিন্তু আমার আশঙ্কাটা আরেকটু উপরে। প্রথমত আমি কেন মনে করি জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের জন্য আশঙ্কার কারণ? দল চালানোর জন্য কী ধরনের রিসোর্স সহায়তা পাচ্ছে, তাদের আদর্শিক ভিত্তি কী, অর্জনগুলোকে কিভাবে পুনর্বিক্রয় করা হবে। ছাত্রদের নতুন দলকে বলতে পারেন হাসিনা পতনের এক বছর আগে গঠিত হওয়া গণতান্ত্রিক ছাত্র শক্তির রিমাস্টার্ড ভার্সন। আসিফ, নাহিদ, আখতার এরা সবাই আগে ছাত্র শক্তির নেতৃত্বে ছিল। ছাত্র শক্তিকে ধরা হয় ডক্টর ইউনূসের গৃহপালিত ছাত্র সংগঠন, বলতে পারেন তিনি এর উপদেষ্টা বা পৃষ্ঠপোষক। তো একটা দলের সাথে ডক্টর ইউনূসের জড়িত থাকা শুধু এতটুকুই যথেষ্ট যে তারা কী ধরনের পলিটিক্যাল রিসোর্সের অ্যাক্সেস পাচ্ছে। ব্যাপারটা আরেকটু বুঝিয়ে বলি। নেতা ও রাজনৈতিক দল আসলে কি? ধরুন আপনি কোনো বিরাট জমায়েতে গিয়েছেন, সেটা হতে পারে জানাজা, সমাবেশ বা টার্মিনাল, এবং সেখানে অজু করতে গিয়ে দেখেন পানি নেই বা বাথরুমের ব্যবস্থা নেই। এমন সময় সবাই পানির খোঁজ করছে। এর মধ্যে একজন বলল, ভাই রাস্তার ওইদিকে পাওয়া যেতে পারে। আপনি দেখবেন 4-5 জন লোক তাকে ফলো করা শুরু করে দিয়েছে। এইমাত্র কী ঘটল বুঝতে পেরেছেন? ওই 4-5 জন লোক এই লোকটাকে মাত্র 10 সেকেন্ড আগেও চিনত না। সে ইভেন নিশ্চিতও না যে ওখানে পানি আছে কি না। তারপরও তারা লোকটাকে ফলো করেছে। কেন? দুটি কারণে। প্রথমত, সে লোকটা একটা সমাধানের সম্ভাবনা দেখিয়েছে। দ্বিতীয়ত, আল্লাহ মানুষকে এভাবেই তৈরি করেছেন। অধিকাংশ মানুষ চিন্তাভাবনা করে না, তারা সে চিন্তাভাবনার ভারটা অন্য কারো উপর ছেড়ে দেয়। এটাই মানুষের সাইকোলজি। এভাবেই তৈরি হয় লিডারশিপ। আপনি যদি কয়েকজন মানুষকে মাটির নিচেও আটকে রাখেন, 7 দিন পরও আপনি সেখান থেকে একজন লিডার বেরোতে দেখবেন। একইভাবে রাজনৈতিক দলের মূল কাজই মানুষকে কনভিন্স করা। একটু ভালো করে ভেবে দেখুন, নির্বাচনী প্রচারণা বলতে আমরা যা বুঝি তা আসলে কিন্তু মানুষকে বিশ্বাস করানোর চেষ্টা, এবং সেটা শর্ট টার্মের জন্য। একে বলে ব্যান্ড ওয়াগন ইফেক্ট। এই ইফেক্ট নিয়ে আরেকটু পরে আলোচনা করব।
Opinion engineering. এতক্ষণ যা বললাম তা রাজনীতির একদম বেসিক জিনিস। সৃষ্টির গোড়া থেকে একজন মানুষ আরেকজনের উপর মনস্তাত্ত্বিক দখল নিতে পেরেছে, কিন্তু আগে এটা ছিল ট্রায়াল অ্যান্ড এরর, অর্থাৎ কিছু জিনিস ট্রাই করবে, কাজ করলে রিপিট হবে, না করলে বাদ। কিন্তু যুগ বদলেছে। লাস্ট 200-300 বছরের মধ্যে মানুষের মনস্তত্ত্ব নিয়ে পড়াশোনায় ব্যাপক উন্নতি হয়েছে। এক পর্যায়ে এটা প্রমাণিত হয়েছে যে আমরা যেমন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে নানান যন্ত্রপাতি বানাই, তেমনি মানুষের মতামতও নিজেদের মতো বানিয়ে নেওয়া সম্ভব। সবচেয়ে কমন একটা উদাহরণ হতে পারে ইউটিউব। বহুবার এমন হয়েছে না, মনে মনে একটা ভিডিও খুঁজছেন, ইউটিউব ওপেন করে সবার উপরে দেখলেন ভিডিওটা হাজির। এটা কিন্তু বাই অ্যাক্সিডেন্ট না, সব একদম ক্যালকুলেট করা। আসলে একজন কমন মানুষের ব্রেন ইজি কিছু প্যাটার্ন ফলো করে, কারণ তারা পরিবর্তন এবং চাপকে ভয় পায়। ফলে তাদের অ্যাক্টিভিটির প্যাটার্নের একটা মোটামুটি ডাটা থাকলেই তাদের পরের মুভ কী হবে সেটা প্রেডিক্ট করা ইজি। এবার বলুন তো, মানুষের মতামতের উপর দখল নেওয়ার দরকার সবচেয়ে বেশি কাদের? হ্যাঁ, ঠিক ধরেছেন, রাজনীতিবিদদের। প্রশান্ত কিশোর ও ব্যান্ডওয়াগন ইফেক্ট। আমাদের ধারণা কেবল পলিটিশিয়ানদের জোরেই একটা রাজনৈতিক দল নির্বাচনে জেতে, কিন্তু এটা আমাদের ভুল ধারণা। কারণ আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন যে শিক্ষিত লোকেরা অশিক্ষিত ও অল্প শিক্ষিত লোকদের চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করে। কিন্তু এটাকে কিভাবে রাজনৈতিক দল ইউজ করে সেটার জন্য পাশের দেশ ভারতের একজনকে দেখতে পারেন, প্রশান্ত কিশোর। নামটা ভারতীয় রাজনীতিতে অনেক পরিচিত, অথচ এই লোকের কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ছিল না, বলতে গেলে টিপিক্যাল শিক্ষিত পেশাজীবী। তার আরেকটা পরিচয় হলো তিনি ইলেকশন স্ট্র্যাটেজিস্ট। যেন তেন না, ইন্ডিয়ান পলিটিক্সে ধরে নেওয়া হতো কিশোর যাদের পেছনে থাকবে তারাই জিতবে। তার সিভি খানিকটা এরকম, 2012 সালে গুজরাট বিধানসভাতে বিজেপির হয়ে কাজ করেছিল, আর সে সময় বিজেপি জেতে। একই কাজ 2014 সালে লোকসভা নির্বাচনও করে দেখায় এবং 2016 সালে বিহারের বিধানসভা জোটে মহাগঠবন্ধন দলের হয়ে কাজ করে, সেখানেও তারা জিতে যায়। 2017 সালে পাঞ্জাব বিধানসভা এবং 2019-এ অন্ধ্র বিধানসভা এবং 2020 সালে দিল্লিতে কেজরিওয়ালের হয়ে কাজ করে। এরা সবাই জিতে যায়। ইভেন মমতাও 21-এর ভোটে কিশোরকে হায়ার করে এবং জিতে যায়। অবশ্য বাংলাদেশেও ছিল আওয়ামী লীগের দলীয় একটা গবেষণা সংস্থা ছিল, Centre for Research and Information, সংক্ষেপে সিআরআই। এই সিআরআইতে অনেক টপ লেভেলের পজিশনে কাজ করত বড় বড় ইঞ্জিনিয়ার। যাই বলেন, লীগ এত পুরানো দল, তবু তারা জানত বাংলাদেশিদের মাইন্ড ম্যাপিংয়ের জন্য বাইকে চড়া অশিক্ষিত কর্মীদের দিয়ে কাজ হবে না, পড়াশোনা জানা লোক লাগবে।
এবার আলোচনা করা যাক ব্যান্ডওয়াগন ইফেক্ট নিয়ে। আচ্ছা, আপনি যখন কোনো ফুটবল টিমকে সাপোর্ট করেন, সেটা কেন করেন? আপনি কিভাবে জানলেন তাদের ব্যাপারে? ভালো করে খুঁজতে গিয়ে দেখবেন আসলে আপনি আশেপাশের কাউকে ফলো করেই সেদিকে এগিয়েছিলেন। আপনি সমাজ থেকে এলিয়েনেটেড বা অচ্যুত হতে চাননি। একই কারণে কোনো গান ভাইরাল হলে সম্ভাবনা আছে গোপনে হলেও আপনি সেটা একবার শুনবেন এবং অধিকাংশ ক্ষেত্রে পছন্দ করবেন। আর এইভাবে ম্যাস পিপল মনে করে তারা নিজেরাই সব কিছুর ডিসিশন নিচ্ছে। আসলে তারা এটা বুঝতে পারে না যে তাদের সাইকোলজিক্যালি ম্যানিপুলেট করা হচ্ছে। আর এই ভিড় দেখে ভিড়কে ফলো করাকে বলে ব্যান্ড ওয়াগন ইফেক্ট। এটা অবশ্য শর্ট টার্ম ম্যানিপুলেশন টেকনিক। এই টেকনিক ইউজ করা হয় ডায়েট, ফ্যাশন, মিউজিক এবং নির্বাচনের আগে। বাংলাদেশের জনগণ কালেকটিভলি অতটা ইন্টেলিজেন্ট না, এই জন্য তাদের ম্যানিপুলেট করতে খুব বেশি কিছু লাগে না। কেন ছাত্রদের নতুন দল নিয়ে শঙ্কা রয়েছে? শুরুতে যে পয়েন্টগুলো এনেছিলাম সেগুলো আলোচনা করা যাক। জাতীয় নাগরিক পার্টি নামের এই দলটিকে চালানোর জন্য তারা কী ধরনের রিসোর্স সহায়তা পাচ্ছে এটা আর অজানা কিছু নয়। নতুন দলটা মার্কিনপন্থী বা অ্যাটলিস্ট মার্কিনপন্থী লিবারালদের সহায়তা ও সমর্থন আছে, কারণ সেই ধরনের লিবারালিজমের আঁচ দেখা গেছে। সম্প্রতি নারী অধিকার নিয়ে দল বানানোর আগে একটা টেস্ট কেস খেয়েছিল। একই সাথে নেতৃত্বে নারী থাকা নিয়ে প্রথমে কিছু নয়েজ তৈরি হয়েছিল। আরেকদিকে তারা দল ঘোষণার দিন পুরো ফেমিনিস্ট প্লেবুক ফলো করেছে। নেতৃত্বে থাকা মেয়েদের দেখলে তা বোঝা যায়। তাসনিম জারার মতো পশ্চিমী অ্যাসেট একেবারে নেতৃত্বের প্রথম পাতায় রাখা হয়েছে। এই তাসনিম জারার ভ্যাকসিন আর পরিবার পরিকল্পনা নিয়ে হিস্ট্রি রয়েছে, সেদিকে আর নাই যাই। যাই হোক, বলেছিলাম এরা যে ধরনের পশ্চিমী সাইকোলজিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের রিসোর্সের অ্যাক্সেস পাবে সেটা অনেক পাওয়ারফুল। র্যান্ড বা পিউ রিসার্চ বাদ দিলেও ইউনূসের সাথে সরাসরি কিছু লিবারেল স্ট্র্যাটেজি ফার্মের সম্পর্ক রয়েছে। এখনকার সময় ভোটে জিততে পলিটিক্যাল কাজের পাশাপাশি এই ধরনের ফার্ম অর্ধেকের বেশি কাজ করে দিচ্ছে। যেমন ট্রাম্পের এবারের জয়ের পেছনে ছিল হেরিটেজ ফাউন্ডেশন বা প্রজেক্ট 2025, যাকে সংক্ষেপে বলে ADF, অর্থাৎ নারীদের ইস্যু, এবং রবি ওয়েডের মতো অ্যাবর্শন আইন এরাই বাতিল করিয়েছিল। এছাড়া মার্কিন GMMB, যারা কিনা ওবামাকে জিততে হেল্প করেছিল, তাদের সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক রয়েছে। এছাড়া HARP project, purpose, open society foundation তো ইউনূসের ঘরের লোক। তো শঙ্কাটা কোথায়? আদর্শিক প্রশ্নে দেখুন, আমি আগেই বলেছি বাংলাদেশের মানুষকে ম্যানিপুলেট করা ইজি। এতদিন লুটেরা কিছু লোক পেটের ঠান্ডায় মানুষকে ম্যানিপুলেট করেছে, কিন্তু ভেবে দেখুন এক বোতল মজতে ভোট বিক্রি করা এদেরকে যখন বিশ্বমানের সাইকোলজিক্যাল রিসোর্স নিয়ে ম্যানিপুলেট করা হবে তখন কি অবস্থা হবে? সত্যি বলতে বাংলাদেশিদের মাইন্ড নিয়ে ভাতের মতো চটকাবে। আর পশ্চিম যাই করুক তার পেছনে আইডিওলজিক্যাল উদ্দেশ্য থাকবেই। এটা কিছুটা এভাবে বুঝুন, গ্রামে 50 বছর পার করে দেওয়া একজনের চাইতে 7 দিন আগে আসা একটা এনজিও কর্মকর্তা বুঝে যায় এখানকার লোকদের কি দরকার, কিভাবে।
ওই যে রিসোর্স, সেটাকে এবার ন্যাশনাল পর্যায়ে ভাবুন। পশ্চিমারা ভারী ভারী টুল ইউজ করবে আমাদের ম্যানিপুলেট করতে। এরা আমাদের ফোর্স করবে লিবারিজম, ফেমিনিজম ও সেকুলারিজমে মুখ ডোবাতে। মোট কথা তারা বোকা বানাবে জনগণকে। তার উপরে ভয়ঙ্কর ব্যাপার হলো সেটা করবে পশ্চিমের স্বার্থ রক্ষায়। আগস্টের বন্যায় ত্রাণের ১,০০০ কোটি টাকা তহবিল দেওয়া হয়েছিল কিছু এনজিওকে। এই টাকা ১% কাজ করলেও সেগুলো বারবার দেখিয়ে স্থায়ী সিম্প্যাথি আদায় করার চেষ্টা করবে। তাইওয়ান ইফেক্টের কথা মনে আছে, যেটা চীনের জনগণকে লক্ষ্য করে আমেরিকার চালানো ম্যানিপুলেশন টেকনিক ছিল। তারা তাইওয়ানকে সামনে এনে দেখাতে চায়, দেখো চীনের মতো ঝকঝকে লাইফ এরাও পাচ্ছে। সুতরাং চীনের মতো দমবন্ধ সোসাইটির বিপরীতে একটা লিবারেল সোসাইটিও একই রকম সমৃদ্ধি দিতে সক্ষম। বাংলাদেশের সব পলিটিক্যাল পার্টির একটা কনসিডারিং ফ্যাক্ট থাকে ধর্ম, কিন্তু পশ্চিমারা যখন দেখাবে যে এই বাংলাদেশে ইসলাম না মেনেও যে বাকি সব কিছু হতে পারে, সাথে যোগ হবে পশ্চিমী বিনোদন এবং ভোগবাদী একটা ক্লাসকে, তাদেরকে থামানো মুশকিল হবে। যেমন ধরেন গন্ধপচা শাহবাগী এবং এলজিবিটিকিউ, এরা কিন্তু অলরেডি তাদের দলে যোগ দেওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, যা ঘটেছে বাংলাদেশি মুসলিমদের জন্য ভালো নয়। আমি অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম, আপনাদের মনে না থাকলে আবারও বলছি, কান খুলে শুনে রাখুন, গণতন্ত্র হচ্ছে ভণ্ডামি। এতটুকু বলেই আজকের ভিডিও শেষ করছি।